আসসালামু আলাইকুম, myself Milon Vlog and welcome to my new vlog. দেখেন আজকে আমরা ছাদে এসেছি। ছাদে আসার পরে এখন আমরা আপনাদের গাছ দেখাচ্ছি। এই যে একটা প্রথম গাছ, তারপরে এই যে আরেকটা সুন্দর, তারপরে এই যে দেখেন কত সুন্দর, তারপরে এই যে আরেকটা, এই মাঝখান দিয়ে আরেকটা, দেখছেন? দেখতে না পারলে আমার নাই। তারপরে এই যে আরেকটা, তারপরে এই যে, তারপরে এই যে একটা, এইখানে একটা। কেমন লাগছে গাছগুলো আপনারা কমেন্টে জানাবেন। আর আমার আব্বুর ব্লগে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার আব্বুকে লাইক সাবস্ক্রাইব বাটন টিপ দিবেন। এই দেখেন কি সুন্দর, এত সুন্দর, আমি বইলা বুঝাইতে পারবো না। আবার দেখেন এই জায়গায় আবার একটা গাছ, এটা কি গাছ এটা আমি নিজেও জানি না। পরে এই জায়গায় ক্যাকটাস, ক্যাকটাস, তারপরে হচ্ছে এই জায়গায় পুঁই শাক, তারপরে এইভাবে হচ্ছে আমড়ার গাছ, তারপরে এইখানে টমেটো গাছ, এটা এটা টমেটো গাছ। তারপরে ওই জায়গায় আরেকটা গাছ আছে, দেখতে পাচ্ছেন ওই গাছ। তারপরে এখন আমরা এখানে এই রুম থেকে বের হয়ে আমরা যাবো হচ্ছে এই যে লাউ গাছ, তারপরে এই জায়গায় আরেকটা গাছ, আরেকটা গাছ, তারপরে এই জায়গায় আম গাছ, তারপর এখানে তিনটা ছোট ছোট, আর এগুলো তো পচে গেছে। এখানে একটা গাছ, তারপরে এটা এখানে একটা, তারপরে এই যে আরো আম, দুইটা আম গাছ, আম গাছ। তারপরে এই জায়গায় আবার কি কয় এগুলা, এই গাছটার নাম জানি না। এই যে একটা আমাদের দেশে এটার নাম কি বলে জানেন? কুকুর মোটা ফুল। আর এই যে আম গাছ, আবার আম গাছ, তারপর এটা ফাঁকা, এটা হচ্ছে লাউ গাছ, লাউ গাছ, এবং কামরাঙ্গার গাছ, কামরাঙ্গা ধরেছে দেখবেন, এই দেখেন কামরাঙ্গা একটা, কামরাঙ্গা দুইটা, তারপর কামরাঙ্গা আরও ধরেছে, এই যে কামরাঙ্গা, তারপরে এই যে কামরাঙ্গা, তারপর আরেকটা আম গাছ, আম গাছের পরেই আছে আবার ক্যাকটাস গাছ, তারপরে আবার আছে ধনিয়া গাছ, তারপরে আবার লেবু, তারপরে এই যে কি সুন্দর লেবু, ঘ্রাণগুলো কিন্তু অনেক সুন্দর। তারপরে আবার লেবু গাছ, তারপরে এখানে একটা লাল এটা তো খালি, আর এইটা হচ্ছে কি গাছ এটা আমি জানি না। তারপরে এই জায়গায় আমার আব্বু এই যে বালিশ বানাচ্ছে।
কিছু বলবো আব্বু? এই যে তুলা, তারপরে এই জায়গায় আরেকটা গাছ, কি গাছ এটা আমিও নিজে জানি না। তারপরে এই যে দেখেন পেয়ারা গাছ, তারপরে অ্যালোভেরা, এই যে বললাম তো এই গাছটার নাম। তারপরে এই যে সুন্দর রাবার গাছ, এটা আবার কি গাছ এটা তো আমি জানি না। তারপরে এই যে দেখেন এখানে, এইখানে, তারপরে এই জায়গায় দেখেন, তারপরে এই উপরেরটা দেখেন, উপরেরটা এই দেখেন টমেটো, টমেটো ধরেছে অনেকগুলা। এই যে একটা, এই যে একটা, এই যে কতগুলা। এখন আসেন ওদিকে যাওয়া যাক। এই যে দেখেন আরেকটা গাছ, এই যে আরেকটা, তারপরে এই যে আরেকটা আম গাছ। আপনাদের কয়টা আম গাছ দেখাবো, অনেকগুলো আম গাছ আছে। তারপরে এই যে দেখেন পোলাও পাতা, পোলাও পাতা আমরা এখান থেকে নিয়ে যাই। এই যে পোলাও পাতা, পোলাও পাতা দেখেন কি সুন্দর। তারপরে এই জায়গায় এই যে গাছ, তারপরে এই যে দেখাইলাম তো আপনাদেরকে, সুন্দর একটা গাছ গিয়েছে। তারপরে আমরা আবার কি গাছ, তেঁতুল গাছ, তেঁতুল গাছ। তারপরে এটা কি জানি একটা ফলের গাছ, আপনারা নাম জানা থাকলে এখনই কমেন্টে জানান। এই দেখেন ফলটা অনেক সুন্দর, এইখানে অনেকগুলো ফুটবে, এখনো ফুটেনি, অনেকগুলো আছে। তারপর আবার আসলাম নারকেলের গাছ, দেখেন কত সুন্দর। এটা তেঁতুলের গাছ, তেঁতুল, মেয়েদের জিভে লোল আসে তেঁতুলের গাছ। তারপরে এই জায়গাটা গাছ, তারপরে এই যে দেখেন কত ঘাস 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 ঘাস। তারপরে আবার আনলাম। তারপর আমার আব্বু এখানে কাজ করতেছে, আমি ওই জায়গায় দাঁড়া দাঁড়া ভিডিও করতেছি। দেখেন মানে এটা আবার কোন ধরনের গাছ? এটা আবার কোন ধরনের গাছ? দেখেন পিঁপড়া ধরে গিয়েছে, এই দেখেন দেখতে পাচ্ছেন? এই যে একটা, তারপর এই যে একটা, তারপর এই গাছটার নাম বুঝতে পারতেছি না আমি কি যেন বলতে পারতেছি না। তারপরে দেখাইলাম তো এগুলো অ্যালোভেরা। তারপরে এই যে আমার ভাই আব্বু কাজ করতেছে। এই ব্লগটা আপনারা আমাদের আব্বুর চ্যানেলে পেয়ে যাবেন।